একটা ধরি, ধরবো?
ধরো ধরো, আস্তে আস্তে ধরো। হ্যাঁ।
আল্লাহ, বিসমিল্লাহ।
ধরো, হ্যাঁ, কিচ্ছু করবে না।
গরম আর গাটা।
এই তেরি।
এ আর একটা গরু।
এগুলো বলে মনও খারাপ লাগতেছিল, আবার আনন্দও লাগতেছিল অনেক।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আমার ফেসবুকে, ইউটিউবে চারিদিকে শুধু মানুষের কোরবানির গরুর ছবি, ভিডিও দেখতে দেখতে অবশেষে চিন্তা করলাম যে আপনাদেরকে আমাদের কোরবানির গরুটা দেখানো যেতে পারে। কালকেই কেনা হয়েছে, তো কালকে অল্প একটু দেখেছি, ওগুলোও ভিডিও পরে অ্যাড করে দেবো। তো আজকে আম্মুকে নিয়ে আবার নিরিবিলি পরিবেশে চলে যাচ্ছি দেখে আসতে গরুটাকে। তো আজকে হচ্ছে খুব ঠান্ডা একটা পরিস্থিতি, একটু পরে বৃষ্টি হবে এরকম একটা অবস্থা হয়ে আছে গুমোট। তো আম্মুকে নিয়ে চলে গেলাম। এই যে এটা হচ্ছে আমাদের গরু। মনে হচ্ছে যেন আমাদের গরুটা অনেক রাগ করে আছে, তাই না? একদম চোখগুলোকে বড় বড় করে আছে। কালকে যখন এনেছিল তখন চোখগুলো একদম লাল লাল ছিল।
আমার আম্মু ওকে সান্ত্বনা দিচ্ছিল, তোমার ভাগ্য তো ভালো, তুমি কেন মন খারাপ করে আছো?
এই বিষয়টা কিন্তু আমি জানতাম না। আমার আম্মু বলল যে কোরবানির গরুরা নাকি জান্নাতে যাবে, মানে কোরবানির গরুর মালিক যদি জান্নাতে যায় তাহলে গরুর পিছে করেই কিন্তু নাকি জান্নাতে যাবে। এটা আসলে আমি জানতাম না। এটা কিন্তু খুব ভালো একটা বিষয়। আর ওরাও কিন্তু ওদের জান কোরবান দিয়ে দিচ্ছে আমাদের স্বার্থের জন্যই। আম্মু বলছিল আপনাদেরকে একটু ক্লোজ আপ শট দেখাতে, এই জন্য একটু জুম করে দেখাচ্ছিলাম। তো এটা হচ্ছে যুব উন্নয়নের ঝালকাঠি যুব উন্নয়নের গরু পালনের ঘর। তো ঘরটা অনেক বড়, এখানে চাইলে একসাথে অনেকগুলো গরুই কিন্তু পালা যাবে। তো একটা হাস্যকর বিষয় হচ্ছে গরু একটা এবং তাকে কোরবানি দেওয়া হবে আগামীকাল, কিন্তু অনেকগুলা খড়কুটা আছে যেগুলা যদি ও বেঁচে থাকতো তাহলে অনেকদিন কিন্তু খেয়ে বাঁচতে পারতো। যে এই জায়গায় হচ্ছে ঘাস লতা পাতা খাওয়ানো হয়, ওকে দেওয়া হয়েছে অলরেডি। এখানে আবার শাকের ডাটা দেওয়া হয়েছে।
কোথাও যাবেন না, সাথেই থাকুন। গতকালকে গরু যখন কিনে এনেছিল তখনকার ভিডিও দেখাবো। ওই একবারই কিন্তু আমি ওকে স্পর্শ করার সাহস করেছিলাম।
আমি একটা ধরি, ধরবো?
ধরো ধরো, আস্তে আস্তে ধরো। হ্যাঁ।
আল্লাহ, বিসমিল্লাহ।
ধরো, হ্যাঁ, কিচ্ছু করবে না।
গরম আর গাটা। কিরে,
বৃষ্টি হইতেছে।
আমি একটা ছবি তুলি আর আচ্ছা আপনারা নেন এই সময়টা তুলি। তো অর্ধেক দেখেন।
এই তেরি।
এই আর একটা গরু, এই হলো ছোট গরু আর সামনেটা হলো বড় গরু। দেখতেই পাচ্ছেন আমি একটু মজা করছিলাম। আসলে ওই যে কুকুরটা আছে না, ওই কুকুরটা হচ্ছে আমাদের যুব উন্নয়নের ভিতরে সবসময় থাকে। ওর নাম হচ্ছে টমি। ওকে যুব উন্নয়নের মানুষরাই খাবার দেয়, আমরাও মাঝে মধ্যে দিই, তবে অত নিয়ম করে দিই না। তো ও এত খুশি হয়েছিল, গরু যেখানে টমিও সেখানে, গরু যেখানে নাই টমিও সেখানে নাই, এরকম খুব লাফালাফি করতেছিল।
এই যে আমাদের দুই যুব উন্নয়নের দুইটা আমার বন্ধু, এই যে আরেকটা কুকুর, এটা না, এটা একটা গরু, এটারও কোরবান।
এই একটা কুকুর, এই একটা
এই যে ঘরে আনছে,
নামছে ও।
ঘরে আনছে।
এই যে আমাদের গরুটাকে বেঁধে রাখা হচ্ছে। আর গরু দেখার আনন্দ হচ্ছে অপরিসীম, খুবই ভালো লেগেছে আমার। আমি ও ছোটোদের সাথে দেখতে গিয়েছি, দৌড়ে দৌড়ে খুব ভালো লাগছে। এই যে ও তো প্রথম প্রথম ছুটে যেতে চাইছিল, বাধা পড়তে চাইছিল না। তো কালকে দেখেন চোখগুলা লাল লাল, কিন্তু এখানে অত বোঝাচ্ছে না। এসে খাবার খাওয়ার চেষ্টা করছে, মনে হয় ক্ষুধার্ত ছিল।
গরু কি আমাকেও খায়?
হ্যাঁ না, আমি একটা কথা বলি, গরু ঘাস খায় আর আমরা গরু খাই, তার মানে আমরা ঘাস খাই।
গরু কি আমাকেও খায়? আমাদের রাক্ষস খায়।
না, আমরা ঘাস খাই, এটা যুক্তি। গরু ঘাস খায় আর আমরা হচ্ছে গরু খাই, তার মানে আমরা ঘাস খাই।
এটা বেডা গরু নাকি মাতারি গরু?
এটা দেখতে দেখতে
ভাইয়া, এটা বেডা গরু না মাতারি গরু? আঙ্কেল, এটা কি গরু? মাতারি গরু?
ও বৃষ্টি দেখতে আইতেছে, এত ভয় পাওয়ার কি আছে? ওর কি বৃষ্টি দেখতে ইচ্ছা করে না?
এককালে সিংড়া মারলে বৃষ্টি হইবে না,
হ্যাঁ, একটু খাইবে না ও?
বৃষ্টির বদলে রক্ত হইবে।
হুম, এই যে আঙ্কেল রে চিনছে, আমি তো ধরমু,
না ধরে না,
আবার রাগ হয়ে পড়ে।
রাগি রাগি মনে হয় না,
অনেক রাগি, যেই সেই রাগি না। কি রে, আমরা এতক্ষণ ছিলাম, তুই উঠলি না? আর ঘাস খাওয়াবা, খাওয়াবা, খের খাওয়াবা। এই যাওয়ার চেষ্টা করে, দেখছো মাশাআল্লাহ এবার বড় দেখাচ্ছে।
এই যে এটা হচ্ছে আজকের আবার ভিডিও, এখন থেকে আবার আজকের ভিডিওই দেখাবো, গতকালের ভিডিও শেষ। তো এই দেখেন একটু খাওয়ানোর চেষ্টা করছে রুকু, মনে হয় রুকু খাওয়াচ্ছে। তা আমি আম্মুকে নিয়ে যে আজকে গিয়েছিলাম সকালে, মানে দুপুরে একটু আগে, ওই ভিডিওটুকু ওইটা আবার দেখাচ্ছি। আজকে যাওয়ার পরে একটু সাহস করতেছি খাওয়ানোর জন্য, কিন্তু ভয় পারতেছি না, আমার কাছে অনেক ভয় লাগতেছে যে রুকু খাওয়াচ্ছে। আমি একটা জিনিস দেখে ভীষণ অবাক হলাম যে গরুটা কিন্তু এতক্ষণ দাঁড়াচ্ছিল না, বসেছিল। যেই আঙ্কেলটা আসলো, ওনারাই আসলে কিনতে গিয়েছিল, যে আঙ্কেলটা আসলো সেই গরুটা একদম দাঁড়িয়ে খাওয়ার জন্য রেডি, ও বুঝতে পারছে, চিনতেও পারছে। তো উনি আঙ্কেল আসার পরে আমরা একটু খাওয়ানোর চেষ্টায় ব্যস্ত ছিলাম। আঙ্কেল কিন্তু হচ্ছে আব্বুল রাফিজের একজন এমপ্লয়ি, তো গরু পালনের জন্য যার দায়িত্ব তিনি কিন্তু ঈদের ছুটিতে চলে গিয়েছেন, তাই আঙ্কেলই হচ্ছে দায়িত্ব পালন করছেন। এই যে আমার আম্মু একটু খাওয়াইতেছে, আঙ্কেল একটু আদরও করতেছে, এই যে গলাটা মুছে দিতেছে, একদম বিড়াল যেরকম আমরা আদর করি ওরকম গরুটাও আদর করে। তা আমি তাড়াতাড়ি যাইতেছি, আবার আম্মুকে বলতেছি আমার একটু ঘাস তুলে দাও, আমি একটু খাওয়াবো, কারণ আমি এতক্ষণ ধরতে পারতেছিলাম না ভয়ে, ধরেও নাই মনে আমি শেষ পর্যন্ত, একটু একটু ধরছিলাম। তো আমি ওকে একটু খাওয়ানোর দৌড়ে আমি ওকে খাওয়ানোর চেষ্টা করছি। রুকু কিন্তু প্রতিযোগিতা করে ওকে খাওয়াচ্ছে। রুকু হচ্ছে আব্বুদের অফিস কলিগের একটা মেয়ে। তো যে ও কিন্তু প্রতিযোগিতা করে খুব খাওয়াচ্ছে, আমি ওকে ফ্রেশ ঘাস খাওয়াচ্ছি, ও একদম মাটি শুদ্ধই খাওয়াই দিতেছে, মানে আদরও করতেছে। আমি ধরেও ফেলছে কয়েকবার, কিন্তু আমি ধরতেও পারি নাই।
গরু কইতেছে আজকে আমার খাইতে দে, আজকে তো আমারে তোরা, আজকে তো আমি খাবো, তারপর তোরা কালকে আমারে খাবি। এগুলো বলে মনও খারাপ লাগতেছিল, আবার আনন্দও লাগতেছিল অনেক। বারবার শুধু যাচ্ছিলাম বাহির থেকে ভিতর থেকে গিয়ে খাবার খাওয়ানোর চেষ্টা করতেছিলাম, ঘাস আনতেছিলাম, এই যে আবার খাওয়াইতেছি, ওইসব পানি খাইতেছে ও। তো আমি কিন্তু সবসময় একটু ভীতুই, আমার কিন্তু ভয় লাগছিল, কারণ ওকে যেমনভাবে তাকাচ্ছিল আমার মনে হয় যদি আমার উঠে একটা লাথি দেয়, এরকম একটা ভয় আমার কিন্তু লাগছিল। দেখেন ও কিন্তু ষাঁড় গরু আর একটু রাগি রাগি টাইপ, তো ও কিন্তু বেশ শান্তভাবেই বসেছিল। আমি হয়তো সাহস করে ধরলে ধরতে পারতাম, কিন্তু কাছে গেলে কিন্তু ভয় লাগে। আগে কুকুর বিড়ালও অনেক ভয় পাইতাম, কিন্তু এখন অত পাই না।
গুতা দেয় না।
হুম।
আমি একটু ধরি আঙ্কেল, আপনি থাকাবো।
হ্যাঁ হ্যাঁ, ধরো, আগাই ধরো, আগাই লাও, এই।
থাক
হুম।
খাক, একটু খাক। গতকালকে যখন গরু আনছিল তখন একবার ধরছিলাম, আর এখন একবার ধরলাম। কি যে আনন্দ লাগতেছে, আর ও খাইতেছে, খুব কিউট লাগতেছে দৃশ্যটা। তো ওকে টাটা জানিয়ে চলে যাইতেছি। আমার আম্মু অনেক হাসতেছে, সবাই খুশি। আমার আম্মুগুলো বলতেছে দেখেন কি সুন্দর একটা ভিউ, তাই না? আজকের পরিবেশটা আসলেই অনেক সুন্দর, একটা ঠান্ডা পরিবেশ। তো আজকে হচ্ছে সৌদি আরবে কোরবানির ঈদ, আর বাংলাদেশে হচ্ছে আগামীকাল কোরবানির ঈদ। আনন্দ আসতেছে, সবাই সুন্দরভাবে ঈদটাকে উপভোগ করুন। ঈদের দিন পরিবারের সাথে খুব সুন্দরভাবে কাটান, মোবাইল নিয়ে পড়ে থাকবেন না, কারণ মোবাইল তো সারা বছরই দেখেন, কিন্তু ঈদ কিন্তু একবারই আসে। এই যে আকাশের কি যে অবস্থা। তো চলে যাচ্ছি, যে রুকু হাসতেছে। এটা হচ্ছে কিউট একটা গরুর ছাও। যাও রুকুকে ধরো দে, ও কিছু করবে না, ও শুধু পলাইবে এখন। এই দেখেন অন্ধকার হয়ে আসছে না। আইয়ো গরু, ও গরু, ও গরু। যেহেতু এটা সরকারি এরিয়া, এখানে সাধারণ জনগণের কিন্তু অনেক হক আছে। তো এটা বাহিরের কারো গরু, সেখানে ঘাস খাইতে দিয়ে গেছে। আর ছাগলগুলো যুবন্ননেরই গরু, ঘাস আইসি এরা মারামারি বন্ধ করে দিছে।
তুত্তুরি ছাগল।
এই মারামারি কর, মারামারি করো। একটা চিপস এনে দিতাম, খাওয়ার জন্য পাগল হয়ে যেত। ছাগলের যে চিপস কি পছন্দ কর। ইকো পার্কে ঘুরতে গেছি আব্বু আম্মু সহ, গেছি পর কারা আবার হাই করে। ইকো পার্কে গেছি আব্বু আম্মু সহ, দেখি ছাগলগুলা মানে আমাদের চিপস দুইটাই খাই ফেলাইছে একদম।
বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখাই একটু বৃষ্টি। তো যাই হোক, এখন বাসায় চলে যাচ্ছি। বৃষ্টি কিন্তু প্রায় শুরু শুরু হয়ে গেছে। আমার আম্মু তাড়াতাড়ি জামা কাপড়গুলো তুলে নিচ্ছেন, আর আন্টিরা তাদের খড়কুটা নিচ্ছেন, কেউ কেউ তাদের জামা কাপড় নিচ্ছেন আর তাড়াতাড়ি দৌড়ে বাসায় চলে আসছেন। লক্ষ্মীপুর থেকে আমার মামারা ছবি পাঠিয়েছে নানু বাড়ির সামনে এই যে ট্রাক দেখতে পাচ্ছেন, গরু নিয়ে আনা হয়েছে। এই যে এটা হচ্ছে আমার নানুদের গরু। তো ও কিন্তু সাইজে অনেক বড় মাশাআল্লাহ, অনেক নাদুস নুদুস। আমার মামারা সবসময় বড় সাইজের গরুই দিয়ে থাকেন, যাতে অসহায় মানুষরাও ভাগ একটু বেশি পায়। তো গরুটাকে ঘাস খাওয়ানো হচ্ছে। আর এইটা হচ্ছে আমার বড় আপুদের গরু, মামাদেরটা হচ্ছে 2 লাখ, বড় আপুদেরটা হচ্ছে 1.5 লাখের মতো, আর আমাদেরটা হচ্ছে 1,30,000। তো এখানে একটু দূর থেকে তোলায় ওকে ছোটই দেখাচ্ছে, কিন্তু এত ছোট না, ষাঁড় গরু আর। আজ আর নয়, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন এবং আমার লক্ষ্মী ভিউয়ার হওয়ার চেষ্টা করবেন। আমার সবগুলো ভিডিও দেখবেন আর কি। তো এখানে বিদায় নিচ্ছি, সবার ঈদ খুব ভালো কাটুক। এই হচ্ছে আমাদের চাওয়া পাওয়া সব কিছু। এই যেমন দেখেন আমাদের গরুটা কেমন করে মানে কেমন করছিল, মাশাআল্লাহ অনেক শক্তিশালী ষাঁড় গরু।